স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘকাল ফ্যাসিবাদের নির্যাতন নির্যাতিত হয়ে কারাবন্দী থাকার পরে দেশ ফ্যাসিবাদ মুক্তি হওয়ার পরে বিদেশে যুক্তরাজ্যে যখন চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেখানে প্রায় চার মাস চিকিৎসা শেষে তিনি আজকে দেশে ফিরে এসেছেন। এটা আমাদের জন্য, গোটা জাতির জন্য আজকে আনন্দের দিন। এবং আমরা আজকে গণতন্ত্রের উত্তরণের যে সময়টুকু, এই সময়ে তার উপস্থিতি আমাদের দেশের জন্য, জনগণের জন্য একটা অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য দিক। আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে।
দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন অত্যন্ত সেফলি এখানে দেশে এসে পৌঁছতে পারেন, আমরা সেই জন্য দোয়া করছি। দেশবাসীর কাছে এই দোয়া চাইছি যে দেশবাসী তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন এবং দেশবাসী যেন গণতন্ত্র ফিরে যেতে পারে তার জন্য পথ সহজেই আমরা অর্জন করতে পারি, সেই আহ্বান।